তো গাইস আজকে আমরা যাচ্ছি গণেশ পূজাতে, আর সেখানে অনেক বড় মেলা হচ্ছে শুনলাম। তো এবার প্রথমবার এত বড় করে মেলা হচ্ছে, তো অনেকজন মিলে যাব, সবার বান্ধবী, দিদি, কাকিমা, কাকিমুনি, মানে পুরা গোষ্ঠী মিলে যাবো আজকে মেলাতে।
তো তারপর সবাই মিলে মেলাতে পৌঁছে যাই। আর যেহেতু পাশাপাশি দুটো পুজো হচ্ছিলো তাই ভিড়টা একটু বেশি ছিল। আর রাস্তা দেখে তো মনে হচ্ছিলো যেন দুর্গাপুজোতে ঘুরতে বেরিয়েছি, এত সুন্দর করে লাইটিং করেছে, দুপাশে মেলা বসেছে। এই প্রথমবার আমাদের পান্ডাপাড়াতে এই মেলাটা হচ্ছে, গণেশ পুজোর মেলাটা। তো ভালোই লাগছে, অনেক ভিড় ছিল। আর যেহেতু প্রসাদ দিচ্ছিলো তো নিতে গিয়েছিলাম, অনেকটা ভিড় ছিল সেজন্য নিইনি। প্রসাদের লাইনে অনেকটা ভিড় ছিল সেজন্য প্রসাদ আমরা নিতে পারিনি। তো তারপর ভাবলাম সেখান থেকে বেরিয়ে আমরা একটু মেলাটা ঘুরে দেখি। তো তারপর সেখান থেকে মেলা ঘুরতে ঘুরতে পরের পুজোতে চলে গিয়েছিলাম। আর যেহেতু সেখানে পুজো হচ্ছিলো সেখান থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে আমার বান্ধবীরা চলে এসেছিলো, দুই বান্ধবী। এসেই তো দুজনে এত ঝগড়া করছে যে তুই অন্যের ফোন দিয়ে কেন ভিডিও বানাচ্ছিস। আরে ভাই, আমার ফোনের ক্যামেরা খারাপ সেই জন্যই তো বানাচ্ছিলাম।
मैं गरीब हूँ।
আমি তো গরিব গাইস, আমার বান্ধবীগুলো কিন্তু প্রচুর বড়লোক, একদম লেভেলের বড়লোক, লেভেল। তো তারপর সেখানে প্রোগ্রাম শুরু হয়ে যায়, অনেক নাচ হয়েছিল, গান হয়েছিল, দেখছিলাম। তো তারপর মনে পড়লো বাড়ি যেতে লাগবে, অনেক রাত হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার আগে পুরো মেলাটা ঘুরে নিয়েছিলাম। আর এই মেলা দুই তারিখ পর্যন্ত থাকবে, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো।
আমরা মেলাতে আসছি মাত্র বিশ টাকা নিয়ে, আর ওই বিশ টাকা নিয়ে গোটা মেলা খাবার খুঁজে বেড়াচ্ছি। গোটা মেলাতে এত দোকান, কিন্তু আমাদের খাওয়ার পছন্দ হচ্ছে না, কারণ বিশ টাকা দিয়ে কিছু নাই দোকানে। এটাই আমাদের বাজেট। কালকেও আসবো আবার এই দশ বিশ টাকা নিয়ে। এখন বাড়ি যাচ্ছি, এখন বাজে সাড়ে দশটা। তো গোটা মেলা এতক্ষণ ধরে ঘোরার পর আমরা শুধু দশ টাকা দিয়ে আইসক্রিম খাচ্ছি, আর দশ টাকা বাঁচায় রাখছি, কারণ আমাদেরকে কালকেও মেলা আসতে লাগবে, কালকেও খাইতে লাগবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.